এই মন্দিরের চাইতে এর গির্জার চাইতে শেখ মুজিবের ছবি ভালো না? তাহলে আপনার পার্থক্যটা কি রইলো? যে মন্দিরের ছবি যেটা দেওয়া হয়েছে, এটা সম্পূর্ণরূপে মুসলমানরা বয়কট করবে, কারণ মন্দিরের ছবি পকেটে লইয়া নামাজ সহি শুদ্ধ হইতো না। এই টাকা বয়কট করতে হবে মুসলমানের।
কিভাবে?
শেখ মুজিবুরের ছবি যদি বাদ দেওয়া হয়েছে, যেই কারণে বাদ দেওয়া হোক, তা শেখ মুজিবুরের ছবিতে মন্দিরের ছবিতে কোনো পার্থক্য নাই, ঠিক আছে, দৌড় একই হয়ে গেল। তা মুসলমানের দেশে মন্দিরের ছবি না থাকাই ভালো। আর ভারতে ভিন্ন দেশে মন্দিরের ছবি থাক, ওরা ওটা মানতে বাধ্য, কিন্তু আমরা 90% মুসলমানের দেশে এটা মানতে বাধ্য না। আমরা চাবো আমাদের ইমান নিয়ে বাঁচতে। এবং সরকার যদি আঙ্গরে এই অমুসলিমের কোনো কালচার চাপাই দিতে বাধ্য হয়, আমরা তো মানতে বাধ্য না, কারণ আমাদের তো এটা ইসলামিক রাষ্ট্র, 90% মুসলমানের দেশ, তাহলে আমরা কেন টাকার মধ্যে মন্দির নিয়ে ঘুরবো?
তাহলে
আগেরটাই ভালো, শেখ মুজিবই ভালো, সমস্যা কি?
দুইটাই সমান।
আপনি যদি মন্দির খ্রিস্টান একটা ঢুকাই দিচ্ছেন, তা এই মন্দিরের চাইতে এর গির্জার চাইতে শেখ মুজিবের ছবি ভালো না? তাহলে আপনার পার্থক্যটা কি রইলো? তাই আগে শেখ মুজিবুর ঢুকাইছে, এখন মন্দির ঢুকাইছে। আগে ছিলাম হয়তো বা মনে করেন প্রস্রাবখানাত, এখন বাথরুম ঢুকাইছে। এই নিয়ে পার্থক্য, আর কোনো পার্থক্য নেই। অতএব আমরা মনে করি এই যে মন্দিরের ছবি যেটা দেওয়া হয়েছে, এটা সম্পূর্ণরূপে মুসলমানরা বয়কট করবে, কারণ মন্দিরের ছবি পকেটে লইয়া নামাজ সহি শুদ্ধ হইতো না, সোজা কথা। এই জন্য এই টাকা বয়কট করতে হবে মুসলমানের। টাকা ব্যবহার করতাম না, সরকার দিছে ব্যবহার করতাম না আমরা। 20 টাকা ছাড়া অন্য টাকা আছে না, আমরা সে টাকা ব্যবহার করবো। আমরা যদি ব্যবহার না করি তাহলে তো সরকার ছাপাইবো না। এখন যদি আমরা আগ্রহ দিয়ে কিনি, তো সরকার তো মনে করবো এটা মুসলমানের মসজিদেও না মন্দিরেও না, সমস্যা কি? তখন সরকার ছাপাইবো। এই কারণে আমাদের বুঝতে হবে।
বাগেরহাটের ঐতিহ্যকে ছিল আগে।
ঐতিহ্য, মুসলমানের ঐতিহ্যের অভাব আছে? মুসলমানের ঐতিহ্যের অভাব আছে এই দেশে? হ্যাঁ, বাইতুল মুকাররম মসজিদ আছে, রাজশাহী কত 60 গম্বুজ মসজিদ বাদ দিলেন কেন? এটা কি ঐতিহ্য কম মুসলমানের? মুসলমানের ঐতিহ্য বাদ দিয়ে আপনি হিন্দুদের ঐতিহ্য ঢুকাইবেন কেন? ঢুকাইবেন? এখন হিন্দুরা বলতে পারে যে আমরা যেহেতু মুসলমান বসবাস করি, হিন্দুরা খ্রিস্টান, ঠিক আছে তারা বসবাস করুক, কিন্তু তাদের কালচার তো আমরা মানতে বাধ্য না। এই জন্য না হোক কারো ছবি দেওয়া দরকার নেই, মসজিদের ছবি দরকার নেই, মন্দিরের ছবি দরকার নেই, এটা হইলো একটা। কিন্তু আপনি মন্দিরে দিবেন, মসজিদে দিবেন, এই সংস্কৃতি তো দরকার নাই। হয় মুসলমান ঠিক রাখেন, আর নাহলে কারো কালচার ঢুকানোর ঠিক দরকার নাই। গিয়া বাংলাদেশের সংসদ ভবন আছে, সমস্যা আছে?
কিন্তু এই যে অভিযোগে
সমস্যা নাই। সংসদ ভবন দেন সব জায়গায়, আমাদের কোনো সমস্যা নাই গিয়া। কিন্তু আমাদের সমস্যা হচ্ছে যে সমস্ত বিষয়ে আমাদের ইমানে আঘাত লাগবে, ওই সমস্ত বিষয় আমরা মুসলমান হিসাবে মানতে পারতো না।
টাকায় যদি ছবি থাকে তা সেই টাকা নিয়েও তো নামাজে যাওয়াটা জায়েজ নাই। তাহলে বিগত বছরগুলোতে কিভাবে আপনারা নামাজ পড়তে গিয়েছেন সেই টাকা নিয়ে?
অবশ্যই আমি কি বললাম, বিগত বছর তো ওই যে বললাম, আপনি যদি আমার চাপাই দেন কিছু করার নাই, আমার মানতে হবে। এখনও যদি এই সরকারও চাপাই দেয় কিছু করার নাই, কিছু করার আছে? কিন্তু আমার তো এই মাইনে দায়িত্ব আছে, এটা বলার অধিকার আছে তো, অধিকার আছে না? এর গণতান্ত্রিক রাষ্ট্র না, আমি এটা বলতে পারি না, আমার এটা পছন্দ না, আমি এটা বলতে পারি তো, আমি এটাই বললাম। এখন আমি বললাম রাষ্ট্রের ভালো লাগলে ভালো, রাষ্ট্রের খারাপ লাগলে রাষ্ট্রের খারাপ।
তাহলে আপনারা এই মুহূর্তে চাচ্ছেন 20 টাকার নোটটি বয়কট করার জন্য।
অবশ্যই আমি সবারটা বলি না, আমি একজন মুসলমান হিসাবে আমি 20 টাকা নোট বয়কট করতে চাই। কারণ 20 টাকা নোটের মধ্যে আপনি মসজিদও বাদ দেন, মন্দিরও বাদ দেন, সংসদ ভবনের ছবি দেন, কারো কোনো আপত্তি নেই।